আমি আমার সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা আমি পাঁচই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উদ্যান সেসময় আমি খুবই ভাগ্যবান সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের ভাষাকে এড়িয়ে পার্শ্ববর্তী নিয়েছিলাম। তখন চার দিক থেকে আহ মিছিল আসছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন কেন্দ্রিক এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকা তো একটা ছড়ি এ পড়ে এবং একটা লূট পাটের যে লুম্পেনেস স্টাইলট কত উলুঘ ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরণের লোক হাসি এবং ঈদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোন রাজনৈতিক গুপ্ত এটা লূট পাটের গুপ্ত যে বারশাতে ছিলাম সে তারাศรีবারষাতেও হামলা করে তারা জানতো না সেখানে আমি আছি আচ্ছা আমার বাসা তারা লুটপাট করেছে কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম কিন্তু সেখানেও দেখলাম যে অনেক লোকজন ঢুকে পড়ে এবং তারা পাংচুর লুটপাট করতে থাকে আমি আমার দৃশ্য আমরা বাথরুমে অনেকক্ষণ ছিলাম প্রায় পাঁচ ঘন্টা তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর কমট বেসিন এগুলো তো লুটপাট করেছে সব সেগুলো লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে

সাতা জন ছেলে ডুবল তার খুবই আক্রমণাত্মক তারা আমার দিকে তাকিয়ে আপনি চলে গেল আপনি যাননি কেন আমি কিছু বলছিলাম ওই ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আমরা ছবি তুলবো তারপর আমার ছবি তুলতে শুরু করলো সেলফি নিচ্ছিল ছবি তুলেছিল এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিয়ে এসে শীতল হয়ে গেল ঠান্ডা মাজা যে তখন কথা বলছিল এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনা বাহিনী একটা মানসিক ভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম এরপর এরা এদের একটা শার্ট এদের ওই ব্যাজ লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে কোথেকে একটা একটা ট্যাক্সি আসে ইজি ব্যাগ সেটা খালি ছিল ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ে হয়তো আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো অত তো অসংখ্য মানুষ চেক আপ চেক আপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাষি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয় আনএক্সপেক্টেডলি বেঁচে গেছি

কিছু একটা করা যায় কিনা সংগঠিত করা যায় কিনা বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ কর্মচারীদের অসন্তোষ এগুলো প্রতিদিনই এগুলা লক্ষ্য লক্ষ্য করতাম আমি এখানে ধরা পড়লে ওষুধ খাওয়া হবে তারপরে অনেক কিছু ভাবনা চিন্তা করে পঁচাত্তরে এখানে এসেছিলাম তার বন্ধু তারপর একশো নম্বর যে কলকাতায় এসে নয় মার্চ ছিলাম আচ্ছা এখান থেকে ফিরে গিয়ে জগন্নাথ হলে একটা বৈঠক করছিলাম অনেক রাতে ঢাকায় তখন কারফিউ তো ওখানে আমাকে অ্যারেস্ট করা হবে